আসসালামু আলাইকুম। আগানুর ব্র্যান্ডের একদম রিসেন্টলি নতুন একটা ডিজাইন নিয়ে চলে আসলাম। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। জাস্ট আপনাদেরকে এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দেবো। একদম রিসেন্টলি ঢুকছে, জাস্ট আপনাদেরকে এক ভিডিওর মাধ্যমে আপডেট জানিয়ে দেবো। যারা যারা পাইকারি নেবেন তারা অবশ্যই সাথে সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন। গলার পোষণের কাজের কথা বলতে গেলে এক কথা অসাধারণ, অল ওভার এমব্রয়ডারি কাজ ফিনিশিংয়ে পেয়ে যাবেন। এবং কাজের ফিনিশিংয়ের কথা বলতে গেলে এটা বেশি কিছু বলবো না, জাস্ট কাজের ফিনিশিংটা দেখেন, একদম নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি কাজ করা আছে। অল ওভার কাজটা কিন্তু খুবই সুন্দর। স্লিপসের কাজটা দেখিয়ে দিচ্ছি, স্লিপসের কাজটা কিন্তু খুবই সুন্দরভাবে দেওয়া আছে। আপনার কাটওয়ার্ক ফিনিশিং প্লাস এমব্রয়ডারি ফিনিশিংটা দেখেন জাস্ট। আর ওনাটা দেখিয়ে দিচ্ছি, ওনাটা কিন্তু 2.5 হাত বড় 5 হাত লংয়ের উপর পেয়ে যান, বিশাল বড় একটা ওড়না, জাস্ট অসাধারণ। এই কালেকশন নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলতে হবে। প্রাইস খুবই রিজনেবল, অনলি 2350 টাকা করে। 2350 টাকা করে কিন্তু আপনি আমাদের থেকে পাইকারিতে নিতে পারবেন। পাইকারির জন্য আলাদা প্রাইস থাকবে, সেটা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আপনাদেরকে বলে দেওয়া হবে। এক কথায় কাজের ফিনিশিংটা দেখেন জাস্ট অসাধারণ এবং কাটওয়ার্ক ফিনিশিংটাও অসাধারণ। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। এবং ওটা অন্য পোর্শনটা দেখিয়ে দিব, ওনাটা কিন্তু খুবই সুন্দর, খুবই রিসেন্টলি ঢুকছে আমাদের, জাস্ট আপনাদেরকে বলে দেওয়া। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন। ওনার পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, কাটওয়ার্ক ফিনিশিংটা দেখেন একবার, কাজের ফিনিশিংয়ের কথা নাই বললাম। এবং পিঁয়াজ কালারটাও দেখিয়ে দিব, পিঁয়াজ কালারটা কিন্তু খুবই সুন্দর, একদম রিসেন্টলি ঢুকছে, যার কারণে আমি সাথে সাথে আপডেটটা জানিয়ে দিচ্ছি। যারা যাদের লাগবে দেখার সাথে সাথে কন্ট্যাক্ট করে ফেলবেন। ওনাটা দেখিয়ে দিচ্ছি। স্টিচ এই ড্রেসটি প্রাইস পড়বে মাত্র 2350 টাকা, 38 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবল আছে। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।